শুরু হয়ে গেছে, এসে গেছে প্রতীক্ষার ফল।
এই এবার হচ্ছে হলো।
দেখো, happy birthday,
Surprise,
love you.
আর আমরা আমরা যে
এই যে এখন বাজে হচ্ছে রাত এগারোটা। ফাইনালি আমাদের সব কমপ্লিট হয়েছে, এবার যাবে কেক কাটতে। আর এদিকে সবাই রেডি হয়ে গেছে, এই সবাই রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। এই দেখো, এবার বলো কেমন লাগছে, কেমন লাগছে? হ্যাঁ,
हम लोगों का मेहनत के फल।
এই দেখো, আশা করছি ভালো লাগবে সৌমির, কি বলো তোমরা?
অবশ্যই, আমরা এত কষ্ট করেছি, লাগবে না? লাগতে হবে।
এই যে ওর জন্য বানানো স্পেশাল কেক, এই দেখো, হ্যাপি বার্থডে my লাভ। আর এই ডিজাইন করা, এটা আমি, এটা ঠিক আছে, এটা পুরো বোঝা যাচ্ছে না আমি আর ও কিনা, বাট ঠিক আছে, এটা ছেলে একটা মেয়ে, এটা আমি, এটা সৌমি। চারিদিকে লাভ, তাই চারিদিকে লাভ, চারিদিকে লাভ। আর এখানে ওর ফেভারিট ক্যাডবেরি চকলেট সবকিছু আছে।
একটা জিনিস দেখো, এটাও তুমি আরো, এই আর একটা তুমি আরো।
ও হ্যাঁ, সাবাস। আর ওকে দেওয়ার জন্য গিফট আমার এই যে ওর সব থেকে ফেভারিট ফেভারিট।
এটা সকালে তোমরা দেখেছো আমার ড্রেসের সাথে ম্যাচ খেয়েছে, এটা আমার হওয়া উচিত, কিন্তু না, এটা ওকেই দেবে। এটা কি এটা কি ঠিক?
এটা শুধু আমি দেবো সৌমিকে, সৌমি আসলে সারপ্রাইজ। এটা হচ্ছে।
এটা কিন্তু ঠিক না, আমার সাথে বেইনসাফি হচ্ছে। কষ্ট করলাম আমি, এটা আমার পাওয়ার কথা, কিন্তু না, এটা কিন্তু ওকেই দিচ্ছে।
কিচ্ছু কষ্ট করেনি, একটু খাটেনি। সবারই খাটনি আছে, সবারই খাটনি আছে। আমার হয়তো একটু কম আছে, বাট আছে।
আমার এটা আছে,
আমার রান্না আছে, আমার শুধু রান্না, এখানে নেই রান্না।
তো এখানে খাটনি নেই তোমার, এখানে নেই। হ্যাঁ,
আমার এটা আছে, আমার এটা আছে।
ওটাই তো নেই মাথায়।
Shut up.
এবার সুমির সঙ্গে একটু ভাট বকা যাক, কতটা এক্সাইটেড।
কতক্ষণ ধরে বসিয়ে রেখেছে, বসে থাকতে থাকতে পায়ের ঘাম মাথায়, মাথার ঘাম পায়ে চলে গেছে আমার।
ঠিক আছে, ন্যাকামার জন্য ঠিক আছে, thank you.
All the best.
কি
ঢং করার জন্য, ঢং করার জন্য thank you.
বসে বসে মাথার ঘাম পায়ে, এদিকে এসে চলছে।
এসি চলছে?
এই এখন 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 এই যে দেখা যাচ্ছে, দেখ অন আছে।
Just বন্ধ।
কোথায় অন আছে? অফ তো।
ওই তো, ওই তো, ওটা যা পাওয়ার দেওয়া আছে।
তো পাওয়ার তো সারাদিনই দেওয়া থাকে।
তোর পাশে এই যে রিমোটটা এখানে কেন? ঠিক আছে, সবাই রেডি তাহলে ফাইনালি? ঠিক আছে, তাহলে আয় এবার।
আজ আমার দিন, আজ আমার দিন।
করবে নাকি?
এই সবে মাত্র জন্মগ্রহণ করলো স্বামী চক্রবর্তী,
বাবা বলছে এতক্ষণ অ- অপেক্ষার মহেন্দ্রক্ষণ এবার।
চলে গেল। এই মাত্র জন্মগ্রহণ করলো স্বামী চক্রবর্তী। ওকে আমি দীর্ঘায়ু এবং শুভকামনা করি, ও যাতে অনেক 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 বড় হয়।
বাহ, ও সুন্দর।
হ্যাপি ফ্যামিলি, শুধু একজন মিসিং।
আমার মেয়ে যেন আরো বড় হয়, জীবনে যেন আরো উন্নতি করতে পারে, আমরা সবাই যেন এরকম আনন্দে হ্যাপি ভাবে থাকতে পারি, খুব ভালো থাকি যেন সবাই মিলে হাসি খুশি।
হ্যাঁ, সবাই হাসি খুশিতে থাকি, এটাই কামনা করি।
ওকে, চলো তাহলে এবার যাওয়া যাক।
চলো এবার দেখি, এবার দেখি।
দাঁড়া বলবো তারপর ঢুকবি, তার আগে ঘরে ঢুকবি না।
এতক্ষণ আমাকে অপেক্ষা করিয়েছে, এবার অপেক্ষার অবসান ঘটবে, দেখবো আমি কেমন সাজিয়েছি।
দেখবি না কিছু, দেখবি না কিছু।
দাঁড়া,
আরে দেখতে পাচ্ছিও না।
It's surprise,
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, এসে গেছে
আরে কথাটা বলো। দুটো প্রতিজ্ঞা কর।
এই এবার হচ্ছে হলো,
প্রতীক্ষার ফল। এবার দেখো, happy birthday to you, happy
surprise.
আর এটা তোমার জন্য।
birthday to you. বল সবাই একটু।
কি কি আছে সেটা দেখ,
কি কি আছে
যাওয়াটা ঠিক হলো না,
কি কি আছে তার মধ্যে।
বার্থডে সোনাই, হ্যাপি বার্থডে টু, নিচে বসে, নিচে বসে, হ্যাঁ নিচে
যাওয়াটা ঠিক হলো না, যাওয়াটা ঠিক হলো না। নিচে হাঁটু গেড়ে, হাঁটু গেড়ে দে,
হাঁটু গেড়ে, এটা ধরো, হাঁটু গেড়ে
হাঁটু গেড়ে।
হাঁটু গেড়ে দে।
এখানে দাঁড়াও, এসো।
এখানে আসো।
কি কি আছে দেখেছো ওর মধ্যে?
হ্যাঁ
এটার জন্যই সারাদিনের কাটাকাটি।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখে এই সুন্দর লাগছে।
এই না,
ও
ভালো লেগেছে সাজানোটা?
হ্যাঁ
দেখো,
এটা তো অর্কিড। তুই কি করে জানলি এই কালারের অর্কিড আমার পছন্দ?
হ্যাঁ,
সব জানতে হয়,
সব জানতে হয়।
হ্যাঁ, এবার
ভালোবাসার মানুষকে তো সব জানতে হবে নাকি?
এটা কি সুন্দর হয়েছে।
কেকটা কাটতে।
কেকটা
দেখ কি কি আছে এর মধ্যে।
কেকটা তো দেখিনি।
ও কেক তো আগে দেখবি না কেন? কেক দেখবি আগে।
এটা কি তুই আর আমি?
ইয়েস
এটাও তুই আরো,
ইয়েস,
আর ওই কাঠিগুলো
আর এটাও তোদের ইন ফিউচার।
ভালো করে কি দেখছিস কেকটা? এবার লাইটটা লাইটটা জ্বালাও ভালো করে, এবার দেখ, বল এবার।
লাইটটা জ্বালিয়ে
Love you
আর আমরা আমরা যে খাটলাম
সবাইকে, thank you.
সব ক্রেডিট Prithwish নিয়ে নিচ্ছে, পৃথ্বীশের এতটা ক্রেডিটই না,
সব ক্রেডিট আমার,
একদমই না,
সব পৃথ্বীশ ক্রেডিট নিয়ে নিচ্ছে।
সব আমি করেছি একা।
একদমই নয়,
একদমই না,
একদমই না, সব ক্রেডিট উনি নিচ্ছে, এটা মোটেই ঠিক নয়।
একদম না।
হ্যাঁ সবাই মিলে করেছে।
এবার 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 ভালো করে ভালো করে দেখো,
এবার বুকেটা ভালো করে দাও।
ভালো হয়েছে।
এইবার দেখি কি আছে।
এটা কি অর্কিড ভেতরে এই কালার? এটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইয়েস,
সত্যিকারের ফুল? ও সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে। ও আমি এই কালারের গোলাপ ভালোবাসি, এই কালারের অর্কিড ভালো মানে ভালোবাসি, তাই করেছে।
এই অর্কিডটা দারুণ লাগছে।
হ্যাঁ
ইস, আগে জানলে ওখান থেকে ছিঁড়ে একটা মাথায় দিয়ে নিতাম।
সেই এই যে এই মহিলা, এই মহিলা পুরো পুরো
পুরো প্ল্যান চপাট করেছে, পুরো প্ল্যান চপাট করেছে।
ওই দেখো, দেখো এখনো করে যাচ্ছে আমার ভাইটা কাজ।
হ্যাঁ এখন একটু ঠিক করতে হবে।
এখনো পড়ে যাচ্ছে।
এই যে এই মহিলাটা এটা নিয়ে গিয়ে সৌমিকে দেখিয়ে দিয়েছে, সৌমি বুঝে গেছে যে ফুলের কিছু একটা কাজ চলছে। মানে সত্যি।
তাও ফাইনালটা কিছু বুঝতে পার, তাও ফাইনাল কিছু বোঝেনি এটা ভগবানের।
আবার কেমন লাগলো?
খুব ভালো।
আমি বাবা ওদের মতো অত পাকাই নয়, আমি কাঁচা মানুষ, আমি অত বুঝতেই পারি না, সরল সাদা সিধে একদম।
না, সরল সাদা ছিল।
আমরা একদম সাদা সিধে মানুষ, আমরা অত বুঝি না, বলে দাও তো।
আমরা বুঝি না অত সময় লাগবে।
এটা এটার জন্যই
হ্যাঁ, সাদা সিধে।
কথাবার্তা
সকাল সকাল বেরিয়ে অতক্ষণ ধরে খোঁজা,
আমরা সরল সাদা সিধে।
বাবাই তুই একটু কিছু বল দিদির জন্মদিন উপলক্ষে।
বুঝতে পেরেছিস?
কি বল,
কি বলবি মানে?
দিদি তুই কিছু হাত দিয়ে না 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 করছে। তুমি তুমি
খুব সুন্দর। ও
এই হাসিটা যেন সারা জীবন থাকে, এরকমই থাকে।
নে এবার কেকটা কাট,
ক্যামেরার সামনে ডায়লগ দেয় দেখলি?
হ্যাঁ, সারা জীবন যাকে বলি না, তুই সাচ্চিন্নি রয়ে গেলি, চেঞ্জ আর হলি না।
ঠিক আছে, দুই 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 বোন মিলে পরে ঝামেলা হবে আবার। চলো হ্যাঁ চলো এবার, চলো এবার কেক কাটা হোক।
ওকে, টাটা।
অফ করি।
কেক কাটা হোক।